এই দেশে মানুষ এত উন্নত হওয়ার কারণটা একটা টেকনিক আমি আপনাদের বলি। এই যে দেখেন, এটা একটা বাগান, বুঝছেন, আমার বসেরই আত্মীয়র, মানে বসের গ্রুপেই ধরতে গেলে, বুঝছেন। তো সে এটা প্রায় হচ্ছে আপনার 40 মিটার মতো লম্বা হবে, প্রায় হচ্ছে আপনার আরও 2-3 বছর আগে, বুঝছেন, কিনছিল মাত্র এই দেশে 6 লাখ রুপি দিয়া। হ্যাঁ, আর এখন এই জায়গার দাম হচ্ছে আপনার 3.5 লাখ মিলিয়ন, বুঝতে পারেন? তো বছর ওই সময় কিনা কী করছিল জানেন? কিনা কিছু করে নাই, শুধু গাছ টাছ লাগিয়ে রাখছিল। দেখেন এরকম এরকম যে দেখেন, এটাকে বলা হয় কি ব্রেড ফ্রুট। এই যে ব্রেড ফ্রুট, এরকম গাছ লাগিয়েছে মনে করেন যে আপনার কমসে কম 50 থেকে 60টা। তারপরে এই যে কামরাঙা গাছ, লিচু গাছ, এই দেখেন এটা এক ধরনের একটা ফল, ফল আসে নাই, এটা লিচু মতো একটা ফল, কিন্তু টেস্ট আলাদা, খুব দামি। আম গাছ লাগিয়েছে, শুধু এগুলাই শুধু মনে করেন যে প্রতি 2-3 মাস পরে বেচতে পারে লাখ লাখ টাকা আসে, বুঝছেন? 5-6 লাখ টাকা শুধু এই ফল থেকে আসে। হ্যাঁ, তো এই দেশে মানুষ মনে করেন যে প্রচুর ইনভেস্ট করে, বুঝছেন? এই দেশে মানুষ বসে থাকে না, টাকা আসলেই আমরা যেমন টাকা দিয়ে মনে করেন যে কী করি, মানে আমরা তো ছোটো মানুষ, আমাদের চিন্তা ছোটো, গরু কিনে এটা, কিন্তু হ্যাঁ কী করে জায়গা অথবা বড় বড় কিছু ইনভেস্ট করে, যারা ভালো ভালো বিজনেসম্যান তাদের সাথে যোগাযোগ করে শেয়ার কিনে। এই যে দেখেন কারবাঙ্গা লাগাইছে, দেখেন কারবাঙ্গা একটা সাইজ দেখেন। হ্যাঁ, এই যে কারবাঙ্গা খায় না, তারপরে ভালো ভালো কোয়ালিটি। এই যে ব্রেড ফ্রুট দেখেন, হ্যাঁ, এগুলো বড় হয় না, এগুলো বড় হইলে একটা হচ্ছে 60 থেকে আপনার 100 টাকা রুপি, বুঝেন? এরকম কেটে কেটে বেচে আদা, হ্যাঁ, এরকম এতটুক, যেমন আপনার ওই কি বলা হয় তরমুজ কেটে বিক্রি করে না, 20 টাকা পিস কেটে কেটে এরকম, বুঝছেন? তাহলে বুঝেন একটা যদি 100 রুপি হয়, এরকম একটা গাছে 200-300 আসে। দেখেন বড়া, হ্যাঁ, এই যে ব্রেড ফুড, এগুলো সিদ্ধ করে খায়, আবার তরকারি রান্না করে খাওয়া যায়। অনেকটা কাঁঠালের মধ্যে দেখতে হইলেও কিন্তু কাঁঠাল না। তো এরকমই মনে করেন যে 100 মতো গাছ লাগাইছে এরকম। হ্যাঁ, এই দেশে আম মানুষ খায় না, তারপরে ভালো ভালো কিছু মানে আম পড়ে থাকে, তো তারপরে ভালো ভালো কোয়ালিটি। যে এই আমগুলো সেই লেভেলের। হ্যাঁ, এই যে এখানে যখন আম আসে, আরে বাপরে, কয়েকদিন আগে আমি খাইছিলাম, এর আগে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপনার পাবেন। তো দেখেন এই দেশে মানুষের মানে বিদেশ আসলে জ্ঞান বুদ্ধি বাড়ে, বুঝছেন? হ্যাঁ, মানুষ ভার্সিটিতে পড়াশোনা করে কী জ্ঞান অর্জন করে বলেন, মৌখিক, আর আমি বাস্তব জ্ঞান অর্জন করছি, এই জন্য প্রবাসে আসা উচিত আমি মনে করি। তো যে জ্ঞান অর্জনটা করেছি, মনে করেন যে 100 জ্ঞান অর্জন করছি, এর মধ্যে আমার একটা তো কাজে লাগবে না। আমি এখান থেকে ইনভেস্ট করার চেষ্টা করতেছি। হ্যাঁ, যেমন আপনার উগান্ডা ভিডিও দেখে থাকবেন, জাহিদুল ইসলাম ভাই, তার সাথে আমি পার্সোনালি কথা বলি, সেও আমার ব্লগ দেখে, আমি তার ভিডিও দেখি। সে অনেক কী বলা হয় খুব অনেস্ট এবং প্রচুর এক্সপিরিয়েন্স লোক, হ্যাঁ, লাইফে বিগ বিজনেসম্যান হবে। তো তার সাথে কথা বলতেছি, অল্প অল্প করে আমি ইনভেস্ট করবো। তো দেখেন এই যে এই দেশেও এগ্রিকালচারের সুযোগ আছে, বুঝছেন? এখানে ব্যবসা করার জন্য। এই দেশে যদি মনে করেন জায়গায় কিনে, এই দেশে কিন্তু ফল টল অনেক কিছু হয় না, হ্যাঁ, সব আপনার আফ্রিকাতে কিনে। এই দেশে যদি একটা আপেল বাগান করা যায়, তারপরে এই যে এরকম ব্রেড ফুড, এই দেশে মানুষ সবচেয়ে বেশি খায় হচ্ছে আপনার শাকসবজি, আর শাকসবজি সব আছে আপনার ইন্ডিয়া, ফ্রান্স, বুঝছেন, আফ্রিকা থেকে। দেখেন এটা বড় বড়, আরে বাপরে বাপ, দেখেন কত রকমের গাছ বাবা যায়। দেখেন এই যে এক লাইনে 1 2 3 4 5, প্রায় এক লাইনে মনে করেন যে 20টা নারিকেল গাছ লাগছে। দেখেন নারিকেল দেখেন বড় বড় হয়ে গেছে। হ্যাঁ দেখেন তো এই যে নারিকেল, তারপরে এই যে কলা দেখেন, এক সাইডে কলা লাগাইছে, হ্যাঁ এই দেখেন কলা, এক সাইডে কলা, এক সাইডে নারিকেল, এক সাইডে এই যে ব্রেড ফ্রুট, এই সাইডে শুধু ব্রেড ফ্রুট, হ্যাঁ এই যে ব্রেড ফ্রুট, ওই সাইডে শুধু আপনার আম, ওই সাইডে আরও নানান ধরনের ফলের গাছ। তো ভাবা যায় দেখেন কত। তো এইগুলো টাকা টাকা। এখন যদি বসে এইগুলো থেকে মনে করেন যে প্রতি বছর, প্রতি বছর না, 3 মাস পর পরে মনে করেন যে কয়েক লাখ টাকা আসতেছে শুধু এই ফল থেকেই, হ্যাঁ ফল থেকে। আর যদি এখন এই গাছ সহ বেচে তাহলে কত টাকা, আর এক বছর পরে গেলে অটোমেটিক মিলিয়ন বেড়ে যাবে। টাকা টাকা। তো এই জন্য আসলে মনে করেন যে টাকা, এই আমরা তো মনে করি যে টাকা কামাই, হ্যাঁ আমাদের উচিত যতটুকু খরচ, এই খরচ করে বাকি সব টাকা ব্যাংকে না রেখে ডিপিএস না করে ইনভেস্ট করা, বিশ্বস্ত লোকের মাধ্যমে, অথবা হ্যাঁ এই ছোটো ছোটো জায়গা অথবা হোটেলে, বুঝছেন, এগুলোতে ইনভেস্ট করা অল্প অল্প করে। হ্যাঁ মনে করেন যে একটা মানুষ চাইলে কিন্তু মনে করেন যে বাংলাদেশে হ্যাঁ 10-15 হাজার টাকা বেতন পায়, 6-7 হাজার টাকা সেভ করা কোনো ব্যাপার না। তো এরকম করে যদি 5-6 মাস পরে 30-40 হাজার টাকা যদি ইনভেস্ট করে ভালো জায়গায়, হ্যাঁ, আর ইনভেস্ট করে লাভ আসবে এরকম না, অপেক্ষা করতে হবে। তো এইভাবে আগে তো বুঝছেন লাইফে ঝুঁকি নিতে হয়। তো এই যে দেখেন, ইনশাল্লাহ আমি লাইফে অবশ্যই বিজনেসম্যান হবো, অবশ্যই 100%। আল্লাহ যদি বাঁচা রাখে। আমার অনেকগুলো প্ল্যান আছে, প্ল্যান নিয়ে আগাইতেছি, হ্যাঁ দেখা যাক। তো এই যে দেখেন এখান থেকে আমি প্রচুর ইন্সপায়ার হয়েছি, বিশেষ করে আমার বস থেকে। আমার বস আগে চাকরি করতো, আর এখন আমার বস বাপরে বাপ, পোলট্রি ফার্ম সহ কয়েকটা, একটা পোলট্রি ফার্মই তো মনে করেন যে আপনার 1.5 মাস পর পরে আপনার 16 লাখ, 15 লাখ, 12 লাখ, কমসে কম 10 লাখ টাকা মনে করেন যে লাভ আসে। তো হেরা যদি আমাদেরকে, হেরা একটা লাভ করে মনে করেন যে আমাদের এক বছর বেতন দেওয়ার ক্ষমতা রাখে, বুঝছেন। তো হ্যাঁ কি করছে, এত টাকা রাখে নাই, তাই না রেখে অন্য অন্য খাতে ইনভেস্ট করছে। এই যে দেখেন পেঁপে গাছ, কতগুলো পেঁপে শাক সবজি লাগাইছে, এখান থেকে খাইতেছে, এখান থেকে ব্যবসা চলতেছে, গাছ আর গাছ। এই যে এটা সবচেয়ে দামি আম। আমি বছরের প্রত্যেকটা প্রজেক্টে চাই, বুঝছেন, আমাকে নেয়, কাজও করি, মাঝে মাঝে কাজও করাই এবং দেখি আর ব্লগও বানাই, মাঝে মাঝে বস আমার ব্লগ দেখে, বুঝছেন। এটা অনেক দামি আম, কয়েকদিন আগে আম খাইছিলাম। সে বড়ই গাছ, এই যে কলা দেখেন, এটাকে বাগান বাড়ি বলা হয়। এই যে আদা লাগাইছে, এই দেখেন আদা, হ্যাঁ আদা, শাকসবজি সব কিছু লাগাইছে, কোনো অভাব নাই। লেল কাদম লেল ये कोकोनट बड़ा बड़ा होगा लेल, कोकोनट तो बड़ा बड़ा भाई।
এই যে কলা কला ए लीलो तो ज़्यादा क्या लगा भाई, उसका सिस्टम अलग है ना, दोनों साइड पे केला लगाया ना, फिर थोड़ा जगह में सब्जी बनाया, इधर कोकोनट उधर कोकोनट है। ये ब्रेड फ्रूट, एक ब्रेड फ्रूट देना भाई, एक ब्रेड फ्रूट लील ये 100 रुपया। हाँ हाँ, बट फुल नहीं लेती है, आधा आधा है ना, आधा थोड़ा थोड़ा।
क्या
तो एक देखो मिनिमम 50 रुपीज 100, तो एक में कितना है भाई? पैसा पैसा भाई। हाँ, इधर का भी दिमाग है ना भाई।
जैसे कि अब फलेगा तो कितना फलेगा ये?
हाँ
या फल रहेगा।
नहीं, हमारे बांग्लादेश में ये होगा ना भाई, मैं तो एक जमीन लिया ना, ये होगा तो ये डालूंगा।
होगा ना, होगा ना।
हैं
जिधर फॉर्म बनेगा ना, फॉर्म का साइड में लगाना ना।
हाँ हाँ, फार्म तो करूँगा भाई 100% भाई। है मैं जाऊँगा तो बोल नहीं, बट हाँ हाँ बोला हूँ, हाँ नहीं बनूंगा तो बस।
फॉर्म <laughs>
हाँ नहीं बनेगा तो।
इतना आसान से आदमी मरता है, वो तो भरोसा नहीं है, अभी भी मर सकता है 1-2 मिनट में, है ना।
हाँ हाँ भाई, हाँ छोटा बिजनेस करूँगा, उसके पास में ऐसा है ना भाई, एक बागान करूँगा।
लेकिन साइड में ठीक गाड़ी आएगा ना, गाड़ी का उसको साइड में लगाना।
हाँ और हमारे एक अफ्रीकन आदमी है, ठीक है भाई, उसके साथ बात कर रहा हूँ, उसके साथ थोड़ा हाँ इन्वेस्ट करूँगा डॉलर, ठीक है भाई।
हाँ, वो खा के भागने होगा
नहीं नहीं हाँ, मालूम नहीं भाई, बहुत अच्छा आदमी है, ठीक है भाई, बहुत बड़ा बिजनेस है।
किधर, बांग्लादेश में?
हाँ अभी वो उगांडा में बिजनेस कर रहा है, उगांडा में जमीन किया, उगांडा, रुगांडा है, फिर तंजानिया, ठीक है भाई। अभी तक उसके साथ भाई 200 आदमी इन्वेस्ट करा, सब हम जैसा नॉर्मल आदमी, जो $5000 कोई $2000, ठीक है भाई। अभी उसको वीडियो सुन रहा हूँ, ठीक है भाई। जैसा पैसा ना भाई, मेरा बॉस को सुना है, एक जगह में नहीं, इधर रखो इधर रखो, प्रॉब्लम होगा तो है एक ही में होगा, दो में होगा, और एक जगह रखेगा प्रॉब्लम होगा तो खत्म, ठीक है, फिर नीचे चल जाएगा।
सब खत्म हो गया। बॉस बोलता है क्या?
हाँ
बॉस बोलता है ऐसा, इसीलिए पैसा ढूंढने में बहुत टाइम लगाता है।
हाँ
<laughs> इसीलिए पैसा ढूंढने में बहुत टाइम लगाता है।
<laughs>
कौन सा में हाथ डालेगा, कौन सा में हाथ डालेगा,
हाँ आओ इधर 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 से आया।
काम नहीं करेगा।
हाँ काम तो करो भाई।
चलो ना
हाँ चलो बस हम हाँ चलो।
उधर।
হ্যাঁ তো দেখেন যারা ওই যে উগান্ডা ইনভেস্ট করতেছে, ওখানে তো ঠিক আছে, ওখানে যেহেতু টাকা ভ্যালু কম, এখানেও ইনভেস্ট করা যায়, যদিও এটা একটু উন্নত দেশ। এখানে এগ্রিকালচার সুযোগ আছে, তবে সবচেয়ে বেশি আপনার কলকারখানা ইন্ডাস্ট্রি, অনেক বাংলাদেশের ব্যবসায়ী আছে এখানে, তারা এখানে যতগুলো ব্যবসা আছে সবাই সফল। আর শহরে যে একটা ছোটো দোকান নেওয়া যায় যত কোনো কথাই নেই। আর আমাদের বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি ওই মিডিয়াম উদ্যোক্তা তো আপনার ওই দোকানপাট আছে, হ্যাঁ সুপার শপ মার্কেট এইগুলো আছে। তো যাই হোক, আমি বলতেছিলাম আফ্রিকা দেশ মরিশাস থেকে আমার এই ব্লগটা কেমন ছিল অবশ্যই জানাবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ব্লগ আরও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, হাফেজ।